সম্প্রতি নেপালে রাজতন্ত্রের অবসান করতে বিক্ষোভ করে রাজাকে ক্ষমতাচ্যুত করা হয়। এখন আবার তারাই রাজতন্ত্র ফিরে পেতে চাইছেন। শুধু তাই নয়, রাজতন্ত্রে ফিরে যেতে রাস্তায় নেমে পড়েছেন তারা। নেপালের রাজধানী কাঠমান্ডুতে সাবেক রাজা জ্ঞানেন্দ্র শাহর সমর্থনে বিক্ষোভে উত্তাল হয়ে উঠেছে দেশটি। গত রোববার ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দরে জ্ঞানেন্দ্র শাহর আগমনকে কেন্দ্র করে হাজারো মানুষ রাজতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার দাবিতে রাস্তায় নেমেছেন। আল জাজিরার প্রতিবেদন অনুযায়ী বিমানবন্দরের প্রধান গেটে প্রায় 10,000 সমর্থক রাজা ফিরে আসুন দেশ বাঁচানের মতো স্লোগান দিতে দিতে জড়ো হন। 2008 সালে নেপালের 240 বছরের রাজতন্ত্র বিলুপ্ত হয়। পার্লামেন্টে ভোটাভুটির মাধ্যমে প্রজাতন্ত্র প্রতিষ্ঠার পর থেকেই রাজনৈতিক অস্থিরতা, দুর্নীতি ও অর্থনৈতিক সংকটে ভুগছে দেশটি। বিক্ষোভকারীদের দাবি, গত 13টি সরকার দেশের উন্নয়নে ব্যর্থ হয়েছে। এক সমর্থক এপিকে বলেন, 2008 সালে রাজতন্ত্র উৎখাতে আমি অংশ নিয়েছিলাম, কিন্তু এখন বুঝি ভুল করেছি। প্রজাতন্ত্র শুধু দুর্নীতি ও অস্থিরতা এনেছে। সাবেক রাজা জ্ঞানেন্দ্র শাহ 2001 সালে সিংহাসনে বসেন। 2005 সালে তিনি পার্লামেন্ট ভেঙে জরুরি অবস্থা জারি করে সরাসরি ক্ষমতা দখল করেছিলেন, যা ব্যাপক বিক্ষোভের জন্ম দেয়। 2006 সালে ক্ষমতা ছাড়তে বাধ্য হন তিনি। তবে বর্তমান পরিস্থিতিতে তার সমর্থকরা দাবি করছেন, রাজতন্ত্রই নেপালের রাজনৈতিক স্থিতিশীলতা ফিরিয়ে আনতে পারে। বিক্ষোভের সময় বিমানবন্দর এলাকায় যান চলাচল ব্যাহত হয়। পুলিশ বিক্ষোভকারীদের বিমানবন্দরে প্রবেশে বাধা দিলেও ঘটনাস্থলে সহিংসতার কোনো খবর নেই। সমর্থকরা ধর্মনিরপেক্ষতার পরিবর্তে হিন্দু রাষ্ট্রের পুনরুদ্ধারেরও দাবি তুলেছেন। নেপালের অনেকেই মনে করেন 2008 সালের পর থেকে রাজনীতিবিদরা জনগণের আস্থা হারিয়েছেন। অর্থনৈতিক মন্দা, যুব সমাজের বেকারত্ব ও প্রশাসনিক দুর্নীতিকে প্রজাতন্ত্রের প্রধান ব্যর্থতা হিসেবে উল্লেখ করছেন বিশ্লেষকরা। তবে রাজতন্ত্র ফিরলে কী সংকটের সমাধান হবে তা নিয়ে সংশয় রয়েছে একাংশের। News desk, bridge Bangla 24।